রমজানে তরমুজ স্বাস্থ্য ও শান্তির উৎস। রমজান মাস হল আত্মসংযম, ইবাদত ও আল্লাহর নৈকট্য লাভের মাস। এই মাসে রোজাদাররা দীর্ঘ সময় ধরে পানাহার থেকে বিরত থাকেন, তাই শরীরকে সুস্থ ও সতেজ রাখা খুবই জরুরি। রমজানে তরমুজ একটি অত্যন্ত উপকারী ফল। এর মধ্যে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান শরীরকে অনেক দিক থেকে সাহায্য করে। ১. জলের অভাব পূরণ। রমজান মাসে দীর্ঘ সময় ধরে রোজা রাখার কারণে শরীরে জলের অভাব দেখা যায়। তরমুজে প্রায় ৯২% জল থাকে, তাই তরমুজ খেলে শরীর দ্রুত হাইড্রেটেড হয় এবং জলের অভাব পূরণ হয়। ২. পুষ্টির অভাব পূরণ। তরমুজে vitamin A, vitamin C, potassium, magnesium এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। এগুলো শরীরের জন্য খুবই জরুরি। রোজার সময় শরীরে পুষ্টির অভাব হতে পারে, যা তরমুজ খেলে পূরণ করা সম্ভব। ৩. ক্লান্তি দূর করে। রোজার সময় শরীর দুর্বল হয়ে পড়ে। তরমুজ খেলে শরীরে শক্তি আসে এবং ক্লান্তি দূর হয়। তরমুজে থাকা প্রাকৃতিক শর্করা দ্রুত শক্তি যোগায়। ৪. হজম ক্ষমতা বাড়ায়। তরমুজে ফাইবার থাকে, যা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়ক। রমজান মাসে অনেকেরই হজমের সমস্যা হয়। তরমুজ খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তরমুজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রমজান মাসে শরীর দুর্বল থাকার কারণে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তরমুজ খেলে এই ঝুঁকি কমানো যায়। ৬. ত্বককে সুস্থ রাখে। তরমুজে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখতে সহায়ক। রমজান মাসে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। তরমুজ খেলে ত্বককে ময়েশ্চারাইজড রাখা যায়। ৭. হৃদরোগের ঝুঁকি কমায়। তরমুজে লাইকোপিন নামক একটি উপাদান থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৮. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তরমুজে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। ৯. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তরমুজে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ১০. মানসিক স্বাস্থ্য ভালো রাখে। তরমুজে থাকা উপাদানগুলো মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। ১১. তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। তরমুজে থাকা প্রাকৃতিক শর্করা শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়, যা ইফতারের সময় খুবই দরকারি। ১২. শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তরমুজে থাকা জলীয় উপাদান শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ১৩. কিডনির স্বাস্থ্য ভালো রাখে। তরমুজ খেলে কিডনির কার্যকারিতা বাড়ে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। ১৪. মাংসপেশির ব্যথা কমায়। তরমুজ খেলে মাংসপেশির ব্যথা কমে এবং শরীর দ্রুত পুনরুদ্ধার হয়। ১৫. চোখের স্বাস্থ্য ভালো রাখে। তরমুজে ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। রমজান মাসে সুস্থ থাকতে এবং রোজা ভালোভাবে পালন করতে তরমুজ একটি আদর্শ ফল। এটি একদিকে যেমন শরীরকে ঠান্ডা রাখে, তেমনি অন্যদিকে প্রয়োজনীয় পুষ্টি উপাদানও সরবরাহ করে। তাই রমজানে তরমুজ খাওয়ার অভ্যাস করা উচিত।